আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো অনেকের বিয়েতে গিয়েছিলাম, এর পার্ট 1 ভিডিওটাতে দেখিয়েছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তার কারণে সম্পূর্ণ ভিডিওটা একবারে আমি করলাম না। এটা আপনার ভিডিওর দ্বিতীয় পার্ট দেখছেন। তো এখানে গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। এখানে আমি, আমার পাশে প্রান্তিক, আমার কাকাতো ভাই অনিক, অনিকের পাশে আমার মা, তার পাশে হচ্ছে আমার বড় বোন, বড় বোনের মেয়ে শ্রুতি। তো এখানে বাড়ির সবাই মোটামুটি পর পর তাদের ফ্যামিলি নিয়ে ভিডিও শ্যুট করেছিল বা ফটোগ্রাফি করেছিল এবং অনেককে গায়ে হলুদ মাখিয়েছিল। তো এখানে আমরা আমাদের পরিবারের লোকজন এসেছিলাম, সেটাই এখানে দেখাচ্ছি। তো আমরা যখন গায়ে হলুদ দিচ্ছিলাম তখন এই স্পিকারে গান বাজতেছিল। যেহেতু মিউজিক ভিডিওতে কপিরাইটের ভয়, আমি আগে পরে সবসময় আমার ভিডিওগুলিতে যেগুলি বলে আসি, কপিরাইটের ভয়ের কারণে আমি মিউজিকগুলি এখানে অ্যাড করি না, আমি শুধু আমার ভয়েসটাকে এখানে ইউজ করি। তো আমার ছেলের সবসময় খুব শখ, মামাকে সে হলুদ পরাবে, মামাকে সে কেক খাইয়ে দিবে। তো এখানে যেহেতু আমরা অনেক লোকজন, আমাদের নাচের ভিডিওগুলিতে আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু অনেক বড় বাড়ি, আমরা ফ্যামিলিটা অনেক বড়, আমার বাপ কাকা জ্যাঠারা 6 ভাই, পিসিরা 3 জন, যার কারণে এত লোকজন প্রত্যেকে এখানে এসে এসে অনেকটা সময় ফটোশ্যুট করা বা ভিডিও করা এতটা লং টাইম থাকে না, যার কারণে একটু একটু ছোট ছোট করে সবাই প্রত্যেক ঘরে লোকজন এসে এসে ভিডিও শ্যুট করেছে এবং ছবি তুলেছে। তো এখানের এই অংশে দেখতে পাচ্ছেন আমাদের হলুদ দেওয়া এবং তাকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা এবং মিষ্টি মুখ করানো। তো আমরা এদিকে ফটোশ্যুট করছিলাম, ভিডিও করা হচ্ছিল, আর ওদিক দিয়ে প্যান্ডেলের মাঝখানে সবাই মিলে ধুমধারাক্কা নাচ করতেছিল। এখানে এটা দেখছেন গৌরব, আমার জ্যাঠাতো বোনের ছেলে, শিবানী দিদির ছেলে গৌরব। তো ওরা এতদিন ইন্ডিয়াতে ছিল, বিয়ে উপলক্ষে দেশে আসে। সে তো সেই মজা মামার বিয়েতে। আর মাকেও ইন্ডিয়া থেকে নিয়ে আসছে যে অনিক মামার বিয়ে। অনিক মামা তার খুব প্রিয় মামা, ছোট মামা। অনিক মামার বিয়েতে তাকে থাকতেই হবে, যে করে হোক সে বিয়েতে আসবেই। তো মাকে বিয়ের আগের দিন নিয়ে চলে এসেছে বিয়েতে মজার করার জন্য।
সে তো নন স্টপ উড়াধুরা নাচ, এই যে মানে কাউকে সে চেয়ারে বসতেই দেয়নি। অনিমা কাকিকে নিয়ে আসছে চেয়ার থেকে তুলে ধরে, নাচেন, কমলা সুন্দরী ডান্স দেন। সে প্রত্যেককে চেয়ারে যারা যারা বসা ছিল, এই যে দেখতে পাচ্ছেন আমার পিসি, কাকিরা, জেঠিমা সবাই উঠানের মধ্যে। এটা হচ্ছে গৌরবের বাবা, শিবানী দিদির জামাই, প্রমোদাদা, প্রমোদাদার বউ। এগুলি সব আমাদের বাড়ির লোকজন, এখানে বাইরের কোনো লোকজন নাই। এই যে শিবানী দিদি, শিবানী দিদির মেয়ে গুঞ্জন, সবাই মিলে সেই লেভেলের নাচ হয়েছে। এটা হচ্ছে টুম্পা, এটা হচ্ছে শম্পার জামাই। এই যে দেখছেন হাত ধরে নাচছে শম্পা এবং শম্পার জামাই। এই যে প্রান্তিক দাঁড়িয়ে আছে, আবার সবার সাথে একটু একটু করে নাচ করছে। আসলে এখানে নাচে নাই এমন কোনো লোক নাই, সবাই কম বেশি যারা নাচতে জানে তারাও নেচেছে, যারা নাচতে জানে না তারাও নাচ করেছে। মানে আনন্দের আর সীমা নাই যেটা বলে আর কি। আর টুম্পার জামাই, শম্পার জামাই, অমিতার জামাই, শম্পা, টুম্পা, ঋতু, এই যে মাঝখানে এটা দেখছেন এটা হচ্ছে ঋতু। শম্পা, টুম্পা, ঋতু, ওরা হচ্ছে তিন বোন। এটা ঋতু। সবাই মিলে নাচ করছে। আর গৌরব সে তো কাউকে চেয়ারে বসতেই দিচ্ছে না, আজকে বসে থাকা যাবে না, সবাইকে নাচতে হবে, সবাই মিলে নাচ করো। তো সে যাকে যাকে চেয়ারে পাচ্ছে সবাইকে টেনে তুলে ধরে নিয়ে আসছে নাচার জন্য। মানে এত এত নাচ হলো যে আমি আসলে আপনাদেরকে না দেখিয়ে পারছি না যে না, এত আনন্দের ভাগটা শুধু আমি কেন নিব, আপনারাও এর অংশীদার হন, সেই জন্য ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা কেমন হয়েছে বা আমরা কেমন মজা করলাম সেটা আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে। এটা দেখছেন আমাদের কাকাতো ভাই উজ্জ্বল, মাঝখানে যেটা আছে, সে উড়াধুরা পাগলু ডান্স দিচ্ছে সবার মাঝখানে। সবাই মিলে সেই লেভেলের আনন্দ করেছে এখানে। এই লাল পাঞ্জাবি পরা এটা হচ্ছে আমাদের জ্যাঠাতো ভাই সুমন, সুমন দাদা। এই পাশের এটা হচ্ছে টুম্পার জামাই পলাশ। সবাইকে এখানে দেখা যাচ্ছে, আমিও আছি, আপনারা আমাকে চিনতে পারছেন কিনা জানি না। এটা হচ্ছে অমিতা, অভিক। আমার বাড়ির, এটা হচ্ছে পলাশ টুম্পার জামাই। আমাদের বাড়ির সবার সাথেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, দেখতে থাকুন আপনারা।
উজ্জ্বল, এই উজ্জ্বলের সাথে এই যে এই পাশ থেকে দেখছেন গৌরব, সবাই আসলে উড়া ধুরা সেই লেভেলের নাচ নাচলো। আসলে অনেকটাই মজা হয়েছে, এতটা আনন্দ হয়েছে যে আসলে বলার মতো না বা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা সবাই এতটা আনন্দ করেছি এখানে, সেটা হয়তো বা আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে এখানে কি পরিমাণে আমরা মজা করেছি, কি পরিমাণে আনন্দ হয়েছে। গৌরব তো যা খুশি তাই সে করতেছে, লুঙ্গি ডান্স দিবে, তো যেহেতু সে পাঞ্জাবি পরা, এখন লুঙ্গি ডান্স দিতে গেলে লুঙ্গির প্রয়োজন হয়। উজ্জ্বল দৌড়ে ঘরে গিয়ে তার বাবা লুঙ্গিটাকে নিয়ে আসছে লুঙ্গি ডান্স দেওয়ার জন্য। তো গৌরব সেটাকে পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে লুঙ্গি খুলে সেটাকে দূরে ঢিল মেরে ফেলে দিছে। এই যে দেখেন, মানে প্রত্যেকটা ছেলে নাচতে নাচতে ঘেমে টেমে সেই একসার অবস্থা। এই যে এটা হচ্ছে আমার জ্যাঠাতো ভাই সুমন, সুমন দাদা নাচ করছে দেখুন। সবাই সবার মতো করে যে যা যেমন পেরেছে। এর মধ্যে বড় বাদ যায়নি, অনিক, তন্ময়, গৌরব, অনম সবাই অনিককে ঘর থেকে গিয়ে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসছে যে আজকে শুধু আমরাই নাচবো না, তোকেও নাচতে হবে, আর তুই না নাচলে হবে না। পরে অনিককে ঘর থেকে নিয়ে এসে, হ্যাঁ নাচো বন্ধু নাচো, এই সবার মাঝখানে নিয়ে সবাই অনিক সহ নাচা শুরু করছে। আমি যদি আপনাদের সাথে মানে ভিডিওগুলির গানগুলি শেয়ার করতে পারতাম তাহলে হয়তোবা আপনারা আরও বেশি, অনেক বেশি মজা পেতেন। কিন্তু অনেক আফসোস এবং দুঃখের বিষয়, আমি হয়তোবা যারা জানে তারা জানে, কিন্তু আমি আসলে অতটুকু এখন ওইভাবে পারি না, যার কারণে আমি মিউজিকগুলি এখানে অ্যাড করলাম না। আর সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন আশা করি। আর আমার গলার অবস্থা শুনেও বুঝতে পারছেন, আমি সেই বিয়ে থেকে আসছি, এখন আমার গলা ঠিক হয়নি। যেহেতু ভাইয়ের সাথে বরযাত্রী গিয়েছিলাম, গাড়িতে জানালার পাশে বসার কারণে জানালা দিয়ে অনেকটা বাতাস লেগেছিল, আর আমার এমনিতেও ঠান্ডার সমস্যা আগে পরে সব সময়, তো ঠান্ডা অ্যালার্জি সব কিছু মিলিয়ে এখনও সেই বিয়ের রেশ কাটেনি, আমার গলা ভেঙে আছে।
তো দেখেন আমরা কি পরিমাণে সেখানে মজা করলাম। তো আপনাদের দেখে এরকমটা লাগছে, তাহলে যারা সেখানে ছিল তাদের উপলব্ধিটা কেমন হচ্ছে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আমরা আসলে প্রত্যেকটা মানুষ, ছেলেরা, বাচ্চারা বা আমরা ভাই বোনরা সবাই যেরকম আনন্দ করতে চেয়েছি, ইচ্ছে ছিল, আমরা আসলে সেরকমটাই করতে পেরেছি। এতটা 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 আনন্দ যেটাকে বলে বা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা আসলে সবাই খুব হ্যাপি যে ভাইয়ের বিয়েতে আমরা এতটা আনন্দ করতে পেরেছি। এই যে এটা হচ্ছে তন্ময়, দেখেন সামনের যেটা, তন্ময় আর অনিক মোটামুটি কাছাকাছি বয়সের, আর যেহেতু ওরা সমবয়সী সে হিসেবে ওদের বিয়েতে আনন্দটাও একটু বেশি, তাদের মধ্যে প্ল্যানিং থাকে। এই দেখেন গৌরব তার মামাকে নিয়ে কি করছে। অনেক নাচ করলো, নাচ করতে করতে গৌরব এসে অনিককে কোলে তুলে নিল। মানে গৌরব এটা যে তার মামা সে এটা মানেই না, মামার সাথে সে আনলিমিটেড ফান করবে, মজা করবে। সে শুধুমাত্র মামার বিয়েতে মজা করবে, যার কারণে তার মাকে জোর করে ইন্ডিয়া থেকে নিয়ে বাংলাদেশে চলে আসছে। তাহলে বুঝুন তার এই বিয়ে নিয়ে কতটা এক্সাইটমেন্ট। এবং সে আসছে সত্যি সত্যি তার যে ইচ্ছা ছিল সে এটা পূরণ করতে পেরেছে। এই যে এখানে দেখুন ঋতু এবং টুম্পা নাচ করছে ওদের সাথে। মানে গৌরব কাউকে কোনো বসতেই দিচ্ছে না, নাচতে হবে, তোরা বসবি কেন, নাচ সবাই। তো এখানে এই যে গুঞ্জন আছে, এই যে সামনেরটা গুঞ্জন, এটা ঋতু, অনেকের সাথে নাচ করতেছে ঋতু। সবাই আছে মোটামুটি, ছেলে বুড়ো বাচ্চা। এই যে এই পাশে আছে মেধা এবং গুঞ্জন, রাত্রি আছে। আর আমাদের বাড়িতে যেহেতু মনসা পূজা হয় 5 দিন, তো মনসা পূজায় আমরা প্রচুর পরিমাণে আনন্দ করি। তো যেহেতু পূজার মধ্যে আমরা সবাই কম বেশি নাচি, যার কারণে আমাদের বাড়িতে সবাই নাচতে পারে এবং নাচ করে অভ্যস্ত। তো আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। এটা গায়ে হলুদের রাতের ভিডিও।
তো সকালবেলার অধিবাস, গায়ে হলুদ, জল ভরা পরবর্তী ভিডিওটি আমি দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরে আপনারা আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি আপনারা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আশা করি আপনারা সব সময় এভাবেই আমার পাশেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।